পেটের এবং বুকের যে ব্যথাগুলো আছে, এই ব্যথাগুলোর কারণ যদি আমাদের জানা না থাকে, তাহলে কোন ব্যথার জন্যে আমাকে তাৎক্ষণিক ডাক্তার দেখাতে হবে, পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে, এবং কোন ব্যথাগুলোর জন্য আমরা 2 দিন 3 দিন অপেক্ষা করে এরপরে ডাক্তার দেখাবো, এই বিষয়টি আমরা পরিষ্কার ধারণা না রাখলে নিজেদের শরীরের এমন বড় কোনো ক্ষতি সাধন হয়ে যেতে পারে যেটা পরবর্তীতে সার্জারি অথবা জীবন নাশেরও ভয় থেকে থাকে। এ কারণে বুক এবং পেটের ব্যথা নিয়ে আজকে আমরা একটি সুন্দর এবং পরিষ্কার ধারণা রাখার জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আমাদের শরীরের এই যেই বুক এবং পেটের যেই সংযোগস্থল, ঠিক এইখানটাতে আমরা সচরাচর গ্যাসের ব্যথা সহ বিভিন্ন রকম ব্যথাতে ভুক্তভোগী হয়ে থাকি। এখানে এই বুকের ঠিক এই জায়গাটার ভেতরে ব্যথা হওয়ার প্রধান চারটি কারণ যদি আপনার জানা থাকে, তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে ব্যথাটির কারণ কি এবং এই ব্যথা থেকে আপনাকে কত দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যদি আমরা এই জায়গাটি দেখি, তাহলে এখানে আমরা উপরে আমাদের হার্টটাকে দেখতে পাচ্ছি, এর নিচেই এখানে লিভার এবং এই লিভারের পিছনেই আছে পিত্তথলি অর্থাৎ গল ব্লাডার, এবং এই লিভারের নিচে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পাকস্থলী এবং পাকস্থলীর নিচে আছে আমাদের অগ্নাশয় অথবা প্যানক্রিয়াস। ঠিক এখানে এই যে চারটা জিনিসের কথা আমি বলছি, এই চারটা জিনিসের পাশাপাশিও বুকের এখানে যে হাড্ডি মাংসের একটি স্তর দেখা যাচ্ছে, এগুলার ভেতরেও ব্যথার কারণে আমাদের এই বুক এবং পেটের সংযোগস্থলে ব্যথা হতে পারে। এখানে আমাদের হার্টের নিচের দেয়ালে যদি কোনো রকম হার্ট অ্যাটাক হয়, সেক্ষেত্রে এই ব্যথাটা আমাদের বুকের এই স্থানে অনুভূত হতে পারে এবং এই ব্যথাটা বুকের এখান থেকে তার গলা এবং বাম পাশের হাতেও আসতে পারে। এছাড়া এখানে ব্যথার দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের পিত্তথলির যে কোনো রকম ইনফেকশন, ইনফ্লামেশন অথবা পিত্তথলির পাথর। এই পাথরের কারণে যদি বুকে ব্যথা হয়, সেই ব্যথাটি তার বুকের এখান থেকে বুকের পেছনের দিকে এবং তার এই ঘাড়ে এই ব্যথাটি রেডিয়েশন হয়ে আসতে পারে। অর্থাৎ বুকের ব্যথার সাথে যদি তার হাতের ব্যথা, ডান সাইডের হাতের উপরে ব্যথা হয়, ডান সাইডের ঘাড়ে ব্যথা হয়, তাহলে সেই ব্যথাটি পিত্তথলির কারণে হবার সম্ভাবনা সবথেকে বেশি। এরপরে আমাদের পাকস্থলীর যে কোনো রকম আলসার অথবা গ্যাসের ব্যথা যদি হয়, সেই গ্যাসের ব্যথা থেকে বুকের এইখানের ব্যথার পাশাপাশি বুকের ভেতরে সামান্য চাপ অনুভব করা, বুক এবং পিঠ দুইটার ভেতরেই ব্যথা হওয়া, এই জাতীয় লক্ষণগুলো আমরা দেখে থাকি। এছাড়া বমি বমি ভাব, পেট ভরা থাকা, গলার কাছে টুপলা হয়ে থাকা, এ জাতীয় সমস্যাও এই পাকস্থলীর ব্যথার থেকে হতে পারে। এরপরে আছে এই পাকস্থলীর পেছন দিক দিয়ে এখানে অগ্নাশয় বা প্যানক্রিয়াস। এই অগ্নাশয় অথবা প্যানক্রিয়াসের যদি ব্যথা হয়, এই ব্যথাটি সাধারণত খুবই খুবই সিভিয়ার এবং খুবই এক্সক্রুশিয়েটিং পেইন বলে আমরা মেডিকেলের ভাষায়, অর্থাৎ রুগী নড়াচড়া করতে পারবে না, সে হাঁটাচলা করতে পারবে না, এমনকি তার জীবন যায় যায় অবস্থা, এমন একটি ব্যথার মতন সে অনুভব করবে। সেই ক্ষেত্রে এই অগ্নাশয়ের ব্যথাটা দেখা যায় কি, রুগীরা যদি স্কুইটিং পজিশন, অর্থাৎ এটাকে আমরা বলি টয়লেটে বসার মতন যে পজিশন, এই পজিশনে আসলে অগ্নাশয়ের ব্যথাটি কিছুটা কম অনুভব হবে। এই ব্যথাগুলোর ভেতরে যদি তার হার্ট অ্যাটাকের ব্যথা অথবা অগ্নাশয়ের সমস্যা হয়, সেক্ষেত্রে তাৎক্ষণিক হসপিটালে ভর্তি হওয়া খুবই জরুরি। এছাড়া গ্যাসের ব্যথা এবং পিত্তথলির যে ব্যথা, এটার কারণে আপনি যদি 24 ঘন্টা 48 ঘন্টা পরেও ডাক্তারের শরণাপন্ন হন, সেক্ষেত্রে সঠিক চিকিৎসা নেওয়া সম্ভব এবং জীবন ঝুঁকির চান্স কম। কিন্তু হার্ট অ্যাটাক এবং প্যানক্রিয়াটাইটিসের যে ব্যথা, এই ব্যথাগুলোর ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব একটি হসপিটালে অ্যাডমিশন হয়ে চিকিৎসার আওতাধীন হওয়া। ধন্যবাদ সবাইকে। আশা করি আমরা আমাদের বুক এবং পেট ব্যথার কারণগুলো সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পেয়েছি এবং সচেতন হতে পেরেছি।